শিউলি প্রতি বসন্তের আগে পুরনো কাঠের আলমারিটা খোলে। ভেতরে থাকে একটি নীল রঙের কাঁচের শিশি। শিশিটা আর পারফিউমটা তার মায়ের। মা চলে গেছেন 10 বছর হলো। পারফিউমটা প্রায় শেষ, তলানিতে সামান্য জমে থাকা হলুদাভ তেলটুকু শুধু পড়ে আছে। প্রতি বছর শিউলি শুধু শিশিটা নাকের কাছে আনে, স্প্রে করে না। গন্ধটা হালকা, তাতে মেশানো আছে রজনীগন্ধা, লেবুর খোসা আর মায়ের হাতের গরম ভাতের গন্ধ। শুধু একটা সুবাস, আর সেই সুবাসে ভেসে ওঠে মায়ের হাসি, রান্নাঘরের ব্যস্ততা আর এক শীতের সন্ধ্যায় কম্বলের নিচে গল্প শোনার দৃশ্য। শিউলি জানে, এই গন্ধটুকু ফুরিয়ে গেলে স্মৃতিগুলো হয়তো ফিকে হয়ে যাবে। তাই সে শিশিটা আলতো করে আলমারিতে ফিরিয়ে রাখে, সময়কে ধরে রাখার সবচেয়ে দামি গোপনীয়তা।